সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচনা বিষয় যে আমরা ঈশ্বর হইতে জাত, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানেরা আছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। আমরা দেখব প্রথম যোহন তার পাঁচ অধ্যায় আঠারো পদ। আমরা জানি যে কেহ ঈশ্বর হইতে জাত, যে কেহ ঈশ্বর হইতে জাত সে পাপ করে না, কিন্তু যে ঈশ্বর হইতে জাত সে আপনাকে রক্ষা করে এবং সেই পাপাত্মা তাহাকে স্পর্শ করে না। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা সর্বশক্তিমান প্রভু গো, তোমাকে ধন্যবাদ দিই, তোমার মহানামে গৌরব দিই, প্রশংসা দিই, ধন্যবাদ দিই। আর একটিবার প্রভু গো, তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। পিতা, তোমার নাম প্রশংসিত হোক, তোমার নাম উচ্চীকৃত হোক, তোমার নাম মহিমান্বিত হোক, যিশু নামেতে পিতা প্রার্থনা করি। এই সময় তোমার যে বাক্য প্রভু নিরাময় জীবন বাক্য যে শোনার সুযোগ করে দিয়েছ প্রভু, সে বাক্যের মধ্য দিয়ে তুমি আরেকটিবার আমাদের জীবনে কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও, তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো। প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আসুন আমরা এই সময় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা ঈশ্বর হইতে জাত, ঈশ্বর হইতে আমরা সৃষ্ট, কিন্তু যারা ঈশ্বর হইতে জাত বলছে তারা পাপ করে না, কিন্তু যারা ঈশ্বর হইতে জাত তারা কি করে? নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করে, নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করে এবং সেই পাপাত্মা তাহাকে স্পর্শ করে না। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বাক্যে বলেন। তাই আজকে যদি আমরা প্রথমে আমরা দেখি প্রথম যোহন তার তিন অধ্যায় নয় পদে, যে কেহ ঈশ্বর হইতে জাত সে পাপাচরণ করে না, কারণ তাহার বীর্য তাহার অন্তরে থাকে এবং সে পাপ করিতে পারে না, কারণ সে ঈশ্বর হইতে জাত। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে যে কেহ ঈশ্বর হইতে জাত সে পাপাচরণ করে না, কারণ তাহার বীর্য তাহার অন্তরে থাকে এবং সে পাপ করিতে পারে না, কারণ সে ঈশ্বর হইতে জাত। অর্থাৎ আমরা যারা ঈশ্বর হইতে জাত, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে পাপাত্মার যে কার্যগুলো, সে কার্যগুলো তাহারা সংবরণ করে। যারা ঈশ্বর হইতে জাত, ঈশ্বরের কাছে সমর্পিত জীবন, ঈশ্বরের কাছে উৎসর্গকৃত জীবন, ঈশ্বরের কাছে বলিকৃত জীবন, যারা জীবিত পবিত্র রূপে তাহার দেহকে ঈশ্বরের কাছে বলিকৃত করেছেন, উৎসর্গকৃত করেছেন, পিতা ঈশ্বর তিনি বলেন যে তারা হ্যাঁ ঈশ্বর হইতে জাত। তাই পিতা ঈশ্বর তিনি বলেন যে যে তারা পাপের সঙ্গে যুক্ত থাকে না, কিন্তু পাপ হইতে তারা নিজেদেরকে রক্ষা করার চেষ্টা প্রতিনিয়ত করে চলে। হালেলুয়া। আমরা সে বিষয়টি আমরা মনে রাখি যে আমরা ঈশ্বর হইতে জাত, তাই ঈশ্বরের কাছে আমাদের হ্যাঁ সমস্ত জীবন আমরা উৎসর্গকৃত করে যেন আমরা রাখি। প্রথম যোহন পাঁচ অধ্যায় এক পদে বলে যে কেহ বিশ্বাস করে যে যিশুই সেই খ্রিস্ট, সে ঈশ্বর হইতে জাত, এবং যে কেহ জন্মদাতাকে প্রেম করে সে তাহা হইতে জাত ব্যক্তিকেও প্রেম করে। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে যে কেহ বিশ্বাস করে যে যিশুই সেই খ্রিস্ট, যিশু কোন খ্রিস্ট বলতে আমাদের ত্রাণকর্তা, পাপ হইতে ত্রাণকারী, উদ্ধারকর্তা আমাদের ঈশ্বর। যে কেহ বিশ্বাস করে যে যীশু খ্রিস্ট সেই মসীহ উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, পিতা ঈশ্বর তিনি বলেন যে তারা ঈশ্বর হইতে জাত, এবং বলছে যে আপন জন্মদাতাকেও প্রেম করে সে ঈশ্বর হইতে জাত। অর্থাৎ তাদের পিতামাতাকে যারা প্রেম করছে তারা হলো ঈশ্বর হইতে জাত। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন ঈশ্বর হইতে আমরা সৃষ্ট, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। তাই আমরা বিষয়টি আমরা মনে রাখি যে আমরা যে আমাদের জন্মদাতা পিতামাতাকেও যেন আমরা প্রেম করি, এবং বলছে সেই ব্যক্তিও ঈশ্বরকেও প্রেম করবেন। ঈশ্বর হইতে তারা জাত, এবং যারা যীশু খ্রিস্টকে তাদের জীবনে উদ্ধারকর্তা, ত্রাণকর্তা মনে করেন তারাও ঈশ্বর হইতে জাত, পিতা ঈশ্বর তিনি বলেন। হালেলুয়া। সে বিষয় আমরা মনে রাখতে হবে এবং আমাদের সমস্ত মন প্রাণ পিতা ঈশ্বরের কাছে আমাদেরকে রাখতে হবে, এবং সে মধ্য দিয়ে আমরা ঈশ্বর হইতে জাত সে বিষয় ঈশ্বরের দয়া করুণা আমরা আমাদের জীবনে আমরা লাভ করতে পারবো। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, যিহুদা পত্র এক অধ্যায় একুশ পদে বলে, ঈশ্বরের প্রেমে আপনাদিগকে রক্ষা করো এবং অনন্ত জীবনের জন্য আমাদের প্রভু যীশু খ্রিস্টের দয়ার অপেক্ষায় থাকো। আমেন। অর্থাৎ ঈশ্বরের প্রেমে আমাদিগকে আপনাদিগকে রক্ষা করো। ঈশ্বরের যে প্রেম আছে সেই প্রেমের মধ্যে দিয়ে নিজেদেরকে আমাদেরকে রক্ষা করতে হবে। অর্থাৎ ঈশ্বরের প্রেমের মধ্য দিয়ে আমরা রক্ষা পাই। আমরা যখন একে অপরের মধ্যে আমরা প্রেম আমরা রাখবো, পিতা ঈশ্বর তিনি বলছেন যে সেই প্রেমের দ্বারা আমাদেরকে তিনি রক্ষা করবেন। হালেলুয়া। এবং আহ পিতা ঈশ্বর বলেন যে অনন্ত জীবনের জন্য যিনি আমাদের অনন্ত জীবন দিতে পারেন সেই প্রভু যীশু খ্রিস্টের দয়ার অপেক্ষায়ও যেন আমরা থাকি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে সেই প্রভু যীশু খ্রিস্ট যিনি আমাদেরকে প্রকৃত অনন্ত জীবন দিতে পারেন এই জগতে, তার অপেক্ষাও যেন আমরা থাকি, তার কে যেন আমরা না বলি। আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, সে মধ্য দিয়ে আমরা ঈশ্বর হইতে জাত পিতা ঈশ্বর সেই দয়া, সেই অধিকার, সে ক্ষমতা আমাদেরকে দান করবেন যে আমরা ঈশ্বর হইতে জাত যদি আমরা প্রভু যীশু খ্রিস্টের অপেক্ষায় থাকি, যিনি আমাদের অনন্ত জীবন আমাদেরকে দিতে পারেন। হালেলুয়া। এবং আরেকটি বাক্য যদি আমরা দেখি পিতা ঈশ্বর থেকে, তা হলো যে যোহন, প্রথম যোহন চার অধ্যায় ছয় পদে, আমরা ঈশ্বর হইতে ঈশ্বরকে যে জানে সে আমাদের কথা শুনে। ঈশ্বরকে যে জানে সে সে আমাদের কথা শুনে, যে ঈশ্বর হইতে নয় সে আমাদের কথা শুনে না। ইহাতেই আমরা সত্যের আত্মাকে ও ভ্রান্তির আত্মাকে জানতে পারি। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর আমাদেরকে কি বলছেন যে যারা ঈশ্বর হইতে জাত তারা ঈশ্বরকে জানে এবং ঈশ্বর কথা শোনে। আমরা যারা প্রভুর কথা, প্রভুর বাক্য আমরা শুনি, হ্যাঁ, তারা হলো ঈশ্বর হইতে জাত। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন পিতার কথা যারা শোনে। কিন্তু যারা পিতার কথা শোনেন না, ঈশ্বরের বাক্য শোনে না, তারা ঈশ্বর হইতে জাত নয়। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তারা ঈশ্বর হইতে জাত নয়, তারা সত্যের আত্মা ও ভ্রান্তির আত্মাকে, ইহাতেই আমরা সত্যের আত্মা ও ভ্রান্তির আত্মাকে আমরা জানতে পারি যে সত্যের আত্মা, হ্যাঁ, যারা ঈশ্বরের বাক্য শুনছে এবং ভ্রান্তির আত্মা যারা ঈশ্বরের বাক্য শোনে না, সে বিষয়টি আমরা মনে রাখি যে এর মধ্যে দিয়েও পিতা ঈশ্বর তিনি বলেন যে যারা সত্যের আত্মা এবং ঈশ্বরের বাক্য শুনে তারা হলো ঈশ্বর হইতে জাত। তাই সেই বিষয়টি আমরা মনে রাখি এবং আমরা ঈশ্বরের বাক্যে আমরা শ্রবণ করার আমরা চেষ্টা করি। সে মধ্যে দিয়ে আমরা ঈশ্বর হইতে জাত পিতা ঈশ্বর সেই অনুগ্রহ দয়া আমাদেরকে দান করবেন। তাই যতজন ঈশ্বর সন্তানেরা আমরা শুনলাম যে ঈশ্বর হইতে জাত হতে গেলে আমাদেরকে ঠিক কেমন থাকতে হবে, সে বিষয়টি আমরা মনে রাখার চেষ্টা করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।